আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
पुरी है ये पुरियों में धामों में धाम, पुरी है ये पुरियों में धामों में धाम। द्वारिका को प्रणाम, द्वारिकाधीश को प्रणाम, द्वारिका को प्रणाम, द्वारिकाधीश को प्रणाम।
एहि विधि त्रिलोकी नाथ को उनके भवन पधराए के।
बहु भांति नर्तन कियो सुरगण नाथ के गुण गाय के। गरिमामयी द्वारावती को शीस पुनि पुनि नाय के।
प्रस्थान निज निज धाम को सब करत आशीष पाए के।
प्रस्थान निज निज धाम को सब करत आशीष पाए के। प्रभु से आशीष पाए के, दिव्य दर्शन पाए के।
জরাসন্ধের বারবার মথুরায় আক্রমণ করার কারণে প্রজারা ভীষণ কষ্টের সম্মুখীন হল। সেই কারণেই ভগবান শ্রীকৃষ্ণ ঠিক করলেন যে মথুরাবাসীদের মথুরা থেকে সরিয়ে অন্য কোনো নগরে নিয়ে যাওয়া যাক। উনি দেবশিল্পী বিশ্বকর্মাকে ডেকে নিজের জন্য একটি নতুন এবং অপূর্ব নগর নির্মাণের আজ্ঞা দিলেন।
এখন আমি মথুরা ছেড়ে অন্য কোথাও যেতে চাই। ওখানে আপনি আমাদের জন্যে একটি এমন নগরের নির্মাণ করুন যেখানে সবাই সুখ এবং শান্তিতে থাকতে পারে।
বিশ্বকর্মা শক্তিমায়ের সাহায্য নিয়ে একটি অতি সুন্দর নগরের নির্মাণ করলেন,
कल्पना शक्ति के माध्यम से शिल्पी के काज संवरने लगे हैं।
যার নামকরণ হল দ্বারিকা। দ্বারিকা পৌঁছবার আগে ভগবান শ্রীকৃষ্ণ এমন লীলা দেখালেন যে জরাসন্ধ এবং তার সঙ্গীরা এটাই ভেবে বসল যে কৃষ্ণ এবং বলরাম দুজনেই গোমান্তক পর্বতের আগুনে ভস্ম হয়ে গিয়েছে।
তারপর জরাসন্ধ নিজেকে মথুরার সম্রাট ঘোষিত করে প্রচণ্ড আনন্দ পেলেন।
মহারাজ জরাসন্ধে, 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 মহারাজ জরাসন্ধে।
<laughs> আজ থেকে আমি মথুরার অধিপতি। আজ আমার মুকুটে মথুরা নামের একটি নতুন হীরের অবস্থান হয়েছে। সমস্ত রাজ্যে এবং রাজাদের খবর পাঠিয়ে দেওয়া হোক, বিশেষ করে হস্তিনাপুরের মহারাজ ধৃতরাষ্ট্রকে খবর পাঠিয়ে দেওয়া হোক যে মথুরায় এখন যাদবদের নয় বরং জরাসন্ধের রাজত্ব চলবে। আমি শুনেছি যে উনি কৃষ্ণের কিছু অলৌকিক লীলাকে ভয় পেয়ে হস্তিনাপুরের যুবরাজ পদ নিজের পুত্র দুর্যোধনকে দেননি, বরং ভীষ্ম এবং দ্রোণাচার্যের চাপে পড়ে পাণ্ডুপুত্র যুধিষ্ঠিরকে হস্তিনাপুরের যুবরাজ হিসেবে ঘোষণা করতে চান। যাও, ওনায় খবর পাঠিয়ে দাও যে কৃষ্ণ আগুনে পুড়ে ছাই হয়ে গেছে, তাই কৃষ্ণকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। <laughs> এখন যদি উনি চান তাহলে কারোকে ভয় না পেয়ে নিজের পুত্র দুর্যোধনকে যুবরাজ ঘোষিত করতে পারেন। উনি এই কথাটি শুনে আনন্দিত হয়ে যাবেন।
আনন্দিত অবশ্যই হবে, কিন্তু
কিন্তু কি মহারাজ শৈল্য?
সম্ভবত ওনার নির্ণয় বদলাতেও না পারেন।
কারণ
ওনার সভাতে ভীষ্ম পিতামহ এবং দ্রোণাচার্যর মতন জপ্রদারা বসে আছেন। ওরা এমন অন্যায় করার অনুমতি কখনোই দেবে না।
ওরা কে হয় অনুমতি দেওয়ার? ওরা ধৃতরাষ্ট্রের দাস, স্বামী নয়।